বাঙালিকে ওখানে গুজরাটিদের আক্রমণের থেকে প্রতিহত করা হোক এবং পশ্চিমবঙ্গে গুজরাটি মাল বয়কট করা হোক। আমুল থেকে শুরু করে তোমার ওই আদানির তেল আর কি বলে সয়াবিন, ঠিক আছে, স্পষ্ট কথা, আমরা হাতে না ভাতে মারবো এবং নিজের ভাত নিজের পেটে রাখবো, সেটা উড়িষ্যা এবং বিহার, ইউপি এসব জায়গায় বিলিয়ে দেবো না। এটাই হচ্ছে স্পষ্ট নীতি। আমরা আগ্রাসনে বিশ্বাস করি না, আমরা আইন সংবিধানে বিশ্বাস করি এবং সে কারণে আমরা স্থায়ী এবং সম্পূর্ণ সমাধানে বিশ্বাস করি। প্রতিটি বাঙালিকে কিন্তু এবার ভূমিপুত্র সংরক্ষণের দাবি স্পষ্টভাবে জোরদার করতে হবে। banglapokkho এই লড়াইটা লড়েছে, এবার কিন্তু এটাকে মানে এতদিন এটা বাংলা পক্ষর আন্দোলন এবং কিছু কিছু এলাকায় এই জিনিসটার প্রচার হয়েছে, এটা ক্রমে আমরা গণ আন্দোলনের রূপে নিয়ে যেতে চাই, যাতে কিনা পশ্চিমবঙ্গের সরকার বাধ্য হয়। পশ্চিমবঙ্গ সরকারের কোনো ইচ্ছে নেই, পশ্চিমবঙ্গ সরকার মেলা খেলা নিয়ে আছে, ঠিক আছে, মেলা খেলা, উন্নয়ন, এই ওই, ঠিক আছে, ফিতা কাটা, এই এদের এইসবের কোনো রকম তাদের প্ল্যানিং নাই। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের প্ল্যানিং না থাকতে পারে, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বাঙালিদের পেটানো হোক এটা চাইতে পারে, পশ্চিমবঙ্গ সরকার উদাসীন হতে পারে, banglapokkho ভারতে বাঙালির অধিকার জাতীয় সংগঠন এরকম উদাসীন থাকবে না, স্পষ্টত। এবং গুজরাটে তুমি প্রশ্নটা শুরু করেছিলে উড়িষ্যা দিয়ে, কিন্তু গুজরাটের এক্ষেত্রে যেটা রয়েছে, গুজরাটে বিশেষত জেমস অ্যান্ড জুয়েলারি, অর্থাৎ যে স্বর্ণকার, মণিকার, ঠিক আছে, সেখান থেকে তোমার হীরের এই যে কাজগুলো, এখানে gems and jewellery park, industrial park তৈরি করে বাঙালিদের, বিশেষত যারা এই ধরনের কারিগরি করে যে এলাকা ব্লকগুলোতে, সেখানকার বাঙালিদের ওয়ার্কশপের জন্য সাবসিডাইজড মূল্যে ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড দেওয়া হোক, এই ব্যবসাটা বাংলায় আনা হোক, এই প্রসেসিংয়ের একটা অংশ, এবং এই একই সঙ্গে বাঙালিকে ওখানে গুজরাটিদের আক্রমণের থেকে প্রতিহত করা হোক এবং পশ্চিমবঙ্গে গুজরাটি মাল বয়কট করা হোক। আমুল থেকে শুরু করে তোমার ওই আদানির তেল আর কি বলে সয়াবিন, ঠিক আছে, স্পষ্ট কথা, আমরা হাতে না ভাতে মারবো এবং নিজের ভাত নিজের পেটে রাখবো, সেটা উড়িষ্যা এবং বিহার, ইউপি এসব জায়গায় বিলিয়ে দেবো না। এটাই হচ্ছে স্পষ্ট নীতি। আমরা আগ্রাসনে বিশ্বাস করি না, আমরা আইন সংবিধানে বিশ্বাস করি এবং সে কারণে আমরা স্থায়ী এবং সম্পূর্ণ সমাধানে বিশ্বাস করি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.